আছি, একশত বছর পরে আমাদেরকে আর কেউ চিনবে না, আমাদের নামও কেউ নেবে না। কিন্তু আপনি আমি যখন এই দুনিয়াতে কিছু রেখে যাব, এটাই পরকালের জন্য আপনার আমার জন্য নাজাতের ফয়সালা হবে, ঠিক কিনা? মানুষ মরণশীল। রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যাদের জীবন আছে তাদের মরণ লাগবে, যাদের জীবন আছে তাদেরকে মরতে হবে, মরা ছাড়া পথ নাই। দুনিয়াতে আল্লাহ তাআলা কিছুদিনের জন্য আপনাকে আমাকে পাঠাইছেন, কিন্তু পরকালটা কোনো হিসাব নাই, কত কাল চলে যাবে, অনন্তকাল, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর আছে ওই কালে। এই কালের মধ্যে একটা হিসাব আছে। সামান্য কিছুদিন আপনি আমি এই জগতে থাকলাম, বন্ধুরা রে, নিজে যা কামাইবো তাই নিয়ে কবরে যেতে হবে। কবর এমন একটা জায়গা, এখানে আপনাকে সহযোগিতা করার মতো কেউ নাই। আছে? মৃত্যুবরণ করা লাগবে, মরা লাগবে, এই কথা বুঝতে হবে। কিন্তু কয়দিন আমার হায়াত আছে, কোন দিন আমি মারা যাব, কয়টা সময় মারা যাব, এই গ্যারান্টি পৃথিবীর কেউ দিতে পারে না। দেওয়ার মতো কারো কোনো ক্ষমতা নাই। হঠাৎ করে ডাক এসে যায়, মসজিদের মাইকে ঘোষণা হয়, অমুক মানুষ অমুক লোক গতকালকে মৃত্যুবরণ করেছে, আগামীকাল জানাজার নামাজ, এরকম খবর আসে না নাই? প্রত্যেকটা দিন এরকম খবর আসে। মরণের ডাক যখন এসে যাবে, হঠাৎ করে মানুষ বলবে, আহারে, গতকালকে ওই লোকটার সাথে আমার দেখা হয়েছে, একসাথে কথাবার্তা বলেছি, আমার তো বিশ্বাসই হয় না এই লোকটা মারা যাবে। এরকম মাঝে মধ্যে এরকম ঘটনা হয় কি হয় না? গতকালকে ওনার সাথে কথা হয়েছে, রাতের বেলা কথা হয়েছে, রাতের বেলা একসাথে অনেক কিছু গল্প করেছি, কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মাইকে ঘোষণা হয় ওই ব্যক্তির নামে যে দুনিয়াতে আর নাই, চিরবিদায় হয়ে গেছে। বন্ধুরে, আপনার নামেও আমার নামে ডাক আসতে পারে। আর মানুষ মৃত্যুর পরে একটা নামাজ হয়, ওই নামাজের নাম হচ্ছে জানাজার নামাজ। কথা কোন ঠিক কিনা? মাইকে ঘোষণা দেওয়া হয় ওই ব্যক্তির জানাজার নামাজ সকাল দশটায় অথবা জোহরের নামাজের পর জানাজার নামাজ হবে, হাই স্কুলের মাঠে অথবা যে কোনো জায়গায় হতে পারে। কিছু মানুষ অংশগ্রহণ করে, জানাজার নামাজ শেষ করে বাড়ি চলে যায়। ওই লোকটা অনন্ত কালের জন্য একাকার হয়ে যায়। কথা কোন ঠিক কিনা?
ওই লোকটা অনন্তকালের জন্য একাকার হয়ে যায়, তার পাশে আর কেউ না। কবর পর্যন্ত কিছু মানুষ যায়, কবরে দুইজন অথবা তিনজন মানুষ লাশটা শোয়ানোর জন্য নামে। এরপরে যখন চলে আসে আর কোনো খবর নাই। আত্মীয় স্বজন মাঝে মধ্যে যায় একটু দোয়া করার জন্য, কিন্তু ওই কবরে আপনাকে একা যেতে হবে, একাই থাকতে হবে, দ্বিতীয় কেউ আপনার সাথে যাবে না। দুনিয়াতে কত বন্ধু আপনার আছে, স্ত্রী আছে, ছেলে আছে, মহব্বতের কত মানুষ আছে। হাসপাতালে যখন একটা মানুষ গিয়া যখন অসুস্থ হয়ে বেডের মধ্যে যখন পড়ে থাকে, কত মানুষ তাকে দেখতে যায়, কত আত্মীয় স্বজন দেখতে যায়, কিন্তু কবর এমন একটা জায়গা, ওই জায়গায় শোয়ার পরে কিছুদিন পরে মানুষ তাকে ভুলে যায়, ঠিক কিনা? কিছুদিন পরে মানুষ তাকে ভুলে যায়। ছেলে ভুলে যায় বাবাকে, মেয়ে ভুলে যায় মাকে, সন্তান বাবা মাকে ভুলে যায়, মা বাবা সন্তানকে ভুলে যায়। কিন্তু আপনাকে আমাকে একজন বলবেন না, তিনি কে? জোরে বলেন, তিনি কে? ওই আল্লাহর কাজ যদি আপনি করে যান, তিনি আপনাকে ভুলবেন না। যেদিন মহা বিপদের সময় আসবে, মহাসংকট যেদিন হবে, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হেফাজত করে আল্লাহর জান্নাতের মধ্যে জায়গা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা রে, মানুষ মারা যাওয়ার পরে যে নামাজটা পড়া হয়, নামাজের নাম কি? সকলে বলেন, এই নামাজের নাম কি? জানাজার নামাজ। অর্থ কি? জানাজার নামাজ হচ্ছে মৃত্যু মানুষের জন্য দোয়া। নামাজ হচ্ছে দোয়া, সালাত হচ্ছে দোয়া, জানাজা হচ্ছে মৃত ব্যক্তি, মৃত মানুষের জন্য যে দোয়া হয় এটার নাম হচ্ছে জানাজার নামাজ। মুসলমান যারা মৃত্যুবরণ করে তাদের জানাজার নামাজ পড়া হয়, অন্য ধর্মাবলম্বীদের পড়া হয় না। জানাজার নামাজ হচ্ছে মানুষের শেষ নামাজ। এই নামাজের মাধ্যমে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। এই জানাজার নামাজ প্রত্যেকটা মুসলমানের বেলায় হতে পারে, কথা কোন ঠিক কিনা? প্রতিটা মানুষের হতে পারে। কিন্তু যে মানুষটা জীবনে নামাজ পড়ল না, ফজরের নামাজ তার চলে গেল, জোহর চলে গেল, আসর চলে গেল, মাগরিব চলে গেল, এশার নামাজ চলে গেল, ওই মানুষটা মরার পরে তার জানাজার নামাজ পড়লে কতটুকু লাভ হবে বিবেচনা করে দেখেন। আর যদি একটা মানুষ যদি নামাজি হয়, ফজরের নামাজ যদি সে পড়ে, জোহর পড়ে, আসর পড়ে, মাগরিব পড়ে, এশা নামাজ পড়ে, ওই মানুষটা মারা যাওয়ার পরে মানুষ যখন জানাজা নামাজে অংশগ্রহণ করবে, তার অন্তর বলবে, সাক্ষী দেবে, এই লোকটা নামাজি ছিল, এই লোকটা ফজরের নামাজ আমার সাথে পড়েছে, জোহর পড়েছে, প্রতিটা ওয়াক্তে সে ইমাম সাহেবের পিছনে নামাজ আদায় করেছে। হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলে এই উসিলায় আল্লাহ তাকে মাফ করে দিতে পারেন। কথা কোন ঠিক কিনা? অনেক মানুষের জানাজার নামাজের পরে মানুষ মন্তব্য করে। জানাজার নামাজ যখন শেষ করে মানুষ যখন বাড়ি ফেরে, অনেকের অনেক মন্তব্য আছে। লোকটা ভালো থাকলে ভালো সম্পর্কে গবেষণা করে, খারাপ থাকলে খারাপ সম্পর্কে গবেষণা করে। এজন্য কবি বলছেন, এমন জীবন তুমি কর গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করোনা গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি কর গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আর এমন জীবন করোনা গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। মানুষ যখন জানাজার নামাজ পড়ে, যখন দলে দলে যখন বাড়ি ফেরে, জানাজার নামাজ থেকে যখন মানুষ বাড়ি ফেরে, মানুষের অনেক মন্তব্য করে। ভালো হইলে বলে, দুঃখ প্রকাশ করে, আহারে লোকটা বড় ভালো মানুষ ছিল, লোকটা বড়ই ভালো মানুষ ছিল, এরকম ভালো মানুষ জমিনে খুব কম। আর যদি খারাপ হয়, যদি বেনামাজি হয়, এটার সমালোচনাও হয়। কথা কোন ঠিক কিনা? ভালো হইলেও মানুষ জানাজার নামাজ থেকে ফেরার সময় মন্তব্য করে, খারাপ হলো মানুষ মন্তব্য করে। এই মন্তব্যের ভিতরে আল্লাহ তাআলা তার বিচার করবেন। জোরে বলেন আল্লাহু আকবার। এই মন্তব্যের ভিতরে যেন কবি কিন্তু বলেছেন, তুমি এমন জীবন করো গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। অর্থ হচ্ছে, তুমি যখন মৃত্যুবরণ করবে, তোমার যখন কবরে রাখা হবে, তোমার কবরে রাখার পরে পৃথিবীতে যে মানুষগুলি থাকবে জানাজার নামাজে অংশগ্রহণ করবে, তোমার প্রতিবেশী আছে, তোমার বন্ধু আছে, আত্মীয় স্বজন আছে, সমাজবাসী আছে, তারা বলবে আহারে বড় একটা ভালো মানুষ আমরা হারাইছি, আল্লাহ তুমি তাকে জান্নাত দিয়া দিও, আল্লাহ তুমি তোমার বান্দাকে মাফ করে দিও, আল্লাহ তোমার বান্দা বড়ই ভালো মানুষ ছিল, সমাজের মধ্যে সব কাজে তাকে পাওয়া যেত, ভালো ভালো যত কাজ সে দৌড়ে আসতো। এটাই হচ্ছে মানুষের সব চাইতে বড় দোয়া। ধরে বলেন আল্লাহু আকবার। এটাই হচ্ছে সবচাইতে বড় দোয়া। যখন মানুষটা মৃত্যুর পরে যখন মানুষ তার আলোচনা করে ভালো, এটাই হচ্ছে তার দোয়া। এই দোয়ার ভিত্তিতেই তার কাজ হবে। এজন্য কবি বলছেন, তুমি এমন জীবন করো গঠন, মরিলে হাসবে তুমি কাঁদিবে ভুবন। কবরের মধ্যে সে শান্তি পাবে। হাসা মানে সে শান্তি, ওই কবরের মধ্যে সে শান্তিতে থাকবে। আল্লাহ পাক তাকে জান্নাতে জায়গা করে দিবেন, জান্নাতের বিছনা দিবেন। মানুষ দোয়া করবে, দুনিয়াতে সে ভালো ছিল, দুনিয়াতে মানুষের সাথে সে মহব্বত করত, ভালোবাসা ছিল মানুষের সাথে, এই দোয়ার কারণে কবরে সে জান্নাত পাবে। কবি এটাই বলছেন, সে মৃত্যুর পরে হাসবে। আর মানুষ সমালোচনা যখন করবে, মানুষ মারা যাওয়ার পর আল্লাহ এমন একটা ব্যক্তিকে দুনিয়াতে উঠাইছে, তার যন্ত্রণায় ওই এলাকার মানুষ বড় কষ্টে ছিল। এরকম সমাজে মানুষ আছে না নাই?
মানুষ নিঃশ্বাস ফালায়, এই লোকটার জন্য আমরা সমাজে বড় কষ্টে ছিলাম, এই লোকের কারণে আমরা সমাজে কথা বলতে পারতাম না, ন্যায় বিচার পাইতাম না, এই লোকের কারণে আমরা সমাজে সুন্দরভাবে চলাফেরা করতে পারতাম না, এই লোকটার কারণে আমরা কোনো ওয়াজ মাহফিল করতে পারতাম না, এই লোকটার কারণে ভালো কোনো জিনিস আমরা করতে পারতাম না, এই লোকটার এত টাকা বুনি ছিল, এত ক্ষমতা ছিল, ক্ষমতার দাপটে সে ভালো ভালো কাজগুলি করার ক্ষমতা দেয় নাই, সুযোগ দেয় নাই। এরকম সমালোচনা কারণে কবি বলছেন, তুমি এমন জীবন করো না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এমন জীবন করো না গঠন যে তুমি মরার পরে মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করে, মরার পরে মানুষ যেন নিঃশ্বাস না ফেলায় যে এই লোকটার কারণে মানুষ বড় জিম্মি ছিল, ওই এলাকার মানুষ বড় কষ্টে ছিল, ওই সমাজের মানুষ বড় কষ্টে ছিল, ওই মসজিদের মানুষগুলি বড় কষ্টে ছিল, ও মারা যাওয়া এলাকায় শান্তি বিরাজ করছে। এরকম আচরণ, এরকম চরিত্র তুমি গঠন করো না, কারণ এরকম চরিত্র গঠন করার কারণে তোমার পরকাল হবে ভয়ঙ্কর জাহান্নাম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য ভাইরা আমার, প্রত্যেকটা মানুষের জানাজার নামাজ হবে, প্রত্যেকটা মানুষকেই লাশ হতে হবে, সামনে শোয়া জানাজার নামাজ পড়া হবে। এই জানাজার নামাজ আপনার বেলায়ও হবে, আমার বেলায়ও হবে, হয়তো আজকে হবে না কালকে হবে, যে কোনো একদিন ডাক আসবে, মানুষ মৃত্যুর উপরে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ খবর পাওয়ার পরে এই দোয়া পড়বে, দোয়াটা পড়ার সাথে সাথে যেন আপনার প্রতি তার মহব্বত এসে যায়, ভালোবাসা এসে যায়। সে যেন চিন্তা করে, আহারে ওই ভাইটা তো আমার কাছ থেকে চলে গেছে, গতকালকেও একসাথে গল্প করেছি, একসাথে চায়ের দোকানে চা খাইছি, একসাথে নামাজ আদায় করেছি, আজকে নাই, আল্লাহ আমারও যেতে হবে, আল্লাহ তুমি আমার ভাইকে জান্নাত দাও, আল্লাহ আমাকেও তুমি মাফ করো। এই দোয়া যখন বান্দা করবে, সাথে সাথে যিনি কবুল করে নেবেন তিনি কে? জোরে বলেন কে? আল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে আমাদের মরা লাগবে কিনা? সকলের জানাজা হবে কিনা? হবে। হয়তো আজকে না হয় কালকে, না হয় পরশু, এক মাস পরে, দুই মাস পরে, এক বছর পরে। ডাক কোন সময় আসবে কেউ বলা যায় না, কিন্তু ডাক আসবে, এই কথা ঠিক। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন, যার জীবন আছে, যার আত্মা আছে, তার মরা লাগবে, বিকল্প কোনো পথ নাই। যার জীবন আছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মরতেই হবে। তাহলে মরার মতো মরতে হবে। আল্লাহ বলেন, মরার আগে তুমি একবার মরো দুনিয়াতে। মরার আগে আবার মরা কি? মরার আগে মরা হচ্ছে মরা নিয়ে চিন্তা করা, কবরের যাত্রী হওয়ার জন্য চিন্তা করা, কবরের জন্য, হাসরের জন্য, মিজানের জন্য, ফুলসিরাতের জন্য তোমাকে চিন্তা করা যে প্রত্যেকটা ঘাট আছে, আমাকে প্রত্যেকটা ঘাটে জবাবদিহিতা করতে হবে। আমার ছেলেও আমার সাথে যাবে না, আমার মেয়েও যাবে না, আমার স্ত্রীও যাবে না, আমার বন্ধু যাবে না, আমার ভাই যাবে না, আমার বাবা যাবে না, আমার সাথে কেউ যাবে না। কবরে শুধুমাত্র একজন। কথা কন ঠিক কিনা? কবরটা এত বড় ভয়ঙ্কর জায়গা। নবীজি বলেন এটা একটা জাহান্নামের গুহা, আবার হচ্ছে জান্নাতের আরামায়েশের জায়গা। কবর দুইটা জায়গায় পরিণত হয়। মানুষ মারা যাওয়ার পরে কবরটাকে যিনি জান্নাত বানায় দেন তিনি কে? আল্লাহ। কবর জান্নাত হয়ে যায়। লিবাসুল্লাকুম জান্নাত, জান্নাতের লিবাস দিয়া তার পোশাকটাকে পরিচ্ছন্ন করা হয়। যদি বলেন আল্লাহু আকবার। মানুষ যখন মৃত্যুবরণ করেন, কবরে যখন রাখা হয়, সে যদি ঈমান নিয়ে কবরে যায়, জান্নাতি যদি হয়, আল্লাহ যদি তার প্রতি সন্তুষ্টি হন, দুনিয়াতে আমল আখলাক যদি তার ভালো হয়, সাথে সাথে আল্লাহর ফেরেশতারা তাকে কবরের ভিতরে জান্নাতের পোশাক দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। কত বড় নিয়ামত! জান্নাতের পোশাক দেওয়া হবে, আপনাকে জান্নাতের পোশাক পরানো হবে, জান্নাতের খাবার দেওয়া হবে, জান্নাতের নিয়ামত দেওয়া হবে, আপনাকে আরাম আয়েশের মধ্যে রাখা হবে। আর যদি দুনিয়াতে যদি আপনি যদি খারাপ আমল করেন, গুনাহের কাজ করেন, ঈমান দামি জিনিস এটা যদি না নিয়ে যাইতে পারেন, কবরটা হয়ে যাবে জাহান্নামের টুকরা হয়ে যাবে, জাহান্নামের গর্ত হয়ে যাবে। যেই জাহান্নামের কথা বলা হয়েছে, জাহান্নামের শাস্তি কবরের মধ্যে শুরু হয়ে যাবে। বন্ধুরা রে, এই জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সকলকে বাঁচতে হবে। জাহান্নাম থেকে সবাই বাঁচতেও চায়, কিন্তু কাজ করতে চায় না। বন্ধুরা রে, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে দামি নবী আকাশ জমিনে আর কেউ নাই না আছে? নবীজির চাইতে দামি আর কেউ আছে না? তিনি হচ্ছেন ইমামুল মুরসালিন, সকল নবীদের রাসূলদের ইমাম। বলে বলেন আল্লাহু আকবার। সকল নবীদের নেতা, সকল নবীদের নেতা। আর সেই নেতার উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? সকলে বলেন আলহামদুলিল্লাহ।
সেই নবীর উম্মতেরা সবচাইতে বড় অফার পাবে, জান্নাতে যাওয়ার জন্য সুযোগ পাবে। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক তাকে বেশি ক্ষমতা দেবেন, কারণ আল্লাহর নবীর উম্মত দিয়া জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্বোধন করবেন। আল্লাহু আকবার। জান্নাতে আমাদের মতো উম্মত দিয়া আল্লাহ জান্নাতটাকে তিনি প্রথমে উদ্বোধন করবেন। তাহলে আমাদের দাম আছে না নাই? কিন্তু এই দাম হয়েছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে। কথা কোন ঠিক কিনা? নবীজির উম্মত হওয়ায় আপনি কত দামি হয়েছেন চিন্তা করছেন? দামি নবীর উম্মত হওয়ার কারণে, নবী দামি হওয়ার কারণে উম্মতকে দামি বানায় দিয়েছেন তিনি কে? নবী দামি হওয়ার কারণে উম্মত দামি হয়ে গেছে। নবী দামি হওয়ার কারণে উম্মতের যত কাজকর্ম যিনি দামি বানায় দিয়েছেন তিনি কে? সকল উম্মতের আমলের চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের আমলের দাম বেশি না কম? বেশি, অনেক বেশি। চিন্তা করেন আপনি, রোজার বেলা অন্য নবীরাও রোজা রাখত, সমস্ত নবী পয়গম্বরেরা রোজা রাখত, কিন্তু ওই রোজা আর রমজানের রোজার মধ্যে পার্থক্য আছে না নাই? অন্যান্য নবীরা মুহররম মাসের দশ তারিখ দশটা রোজা রাখত, মুসা নবীর উম্মতেরা রাখত, ঈসা নবীর উম্মতেরা রাখত, এরকম নবীদের উম্মতেরা দশটা করে রোজা রাখত তারা। কিন্তু যখন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগারের বন্ধু হচ্ছেন, তিনি জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কুল কায়নাতের জন্য যাকে আল্লাহ তাআলা রহমত বানাইছেন, ওই নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই মুসা নবীর রোজার মতো আমাদের রোজার দাম না, মুসা নবীর ইফতারের মতো আমাদের ইফতারের দাম নয়, মুসা নবীর নামাজের মতো আমাদের নামাজের দাম নয়। বন্ধুরা রে, সকল নবীর উম্মতদের যত ইবাদত আছে সব ইবাদত যদি এক পাল্লায় রাখা হয়, আর আমাদের নবীর উম্মতের আমল নামা যদি এক পাল্লায় রাখা হয়, আমাদের উম্মতের আমল নামা আল্লাহ পাক ভারী করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্যই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হওয়ার কারণে উম্মতের দাম বাড়ছে, ইবাদতের দাম বাড়ায় দিয়েছেন আল্লাহ। যদি বলেন আল্লাহু আকবার। যে ইবাদত দিয়ে আপনাকে আমাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। জান্নাত কিন্তু সাধারণ বাড়ি না, এটা গুলশানের বাড়ি না আর বনানীর বাড়ি না যে কয়েক কোটি টাকা দিলেই আপনার এই বাড়ির মালিক হওয়া যায়। জান্নাতের বাড়ির মালিক হওয়া সাধারণ ব্যাপার নয়।
যেরকম দামি নবী এরকম দামি উম্মত হওয়া দরকার আছে না নাই? এরকম দামি উম্মত যখন হতে পারবো আমরা, আল্লাহ পাক জান্নাতে এক একটা বিল্ডিং আপনার আমার জন্য বরাদ্দ করে দিবেন। আল্লাহু আকবার। আমরা এরকম দামি বিল্ডিং চাই কি চাই না? কারণ জান্নাতে আমাদের মূল প্রত্যেক সম্পত্তি রয়েছে। আমাদের আদি পিতা, আমাদের বাবা আদম আলাইহিস সালামের বাড়ি ছিল জান্নাতে। আমরা সন্তান হিসাবে ওই বাড়ির উত্তর সূত্রের অধিকারী আমরা। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু যদি লাইন যদি ক্রস করে ফেলি তাহলে আমরা এই বাড়িতে যেতে পারবো না। কিন্তু লাইন যদি ঠিক থাকে তাহলে বাবার ছেলে পুত্র সন্তান হিসাবে আমরা প্রত্যেকেই সেই বাড়িতে যাওয়ার মতো সুযোগ আল্লাহ তাআলা করে দিবেন। সকলে বলুন আমিন। এজন্য ভাই আমার, বন্ধুরা আমার, মানুষ মৃত্যুবরণ করা লাগবে। মানুষ মারা যাওয়ার পরে জানাজার নামাজ হবে, আপনারও হবে, আমারও হবে, প্রত্যেকের হবে, পুরুষের হবে, নারীর হবে, ছেলের হবে, মেয়ের হবে। যেই মারা যাবে তারই জানাজার নামাজ হবে। এই জানাজার নামাজ হওয়ার পরে মানুষ মন্তব্য করবে, যারা দুনিয়াতে বেঁচে থাকবে তারা আলোচনা করবে, যারা দুনিয়াতে কবরে দেওয়ার পরে যারা দুনিয়াতে থাকবে তারা আলোচনা করবে ভালো এবং মন্দ, দুইটা দিকের আলোচনা করবে। নবীজি বলেন, ভালো আলোচনা করার কারণে আল্লাহ পাক তাকে ভালো হিসেবে গ্রহণ করে পরকালে আল্লাহর জান্নাতের মধ্যে জায়গা করে দিবেন। সুবহানাল্লাহ। ভালো আমল করার কারণে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা বাড়ি করে দিবে। জান্নাতের বাড়ির দাম আছে না নাই? এই বাড়ির মূল্য পৃথিবীতে কেউ দিতে পারবে না? সকলে বলেন, দিতে পারবে না? দেওয়া সম্ভব না। জান্নাতের বাড়ির মূল্য আপনার এই গুলশানের বাড়ি দিয়া, বনানীর বাড়ি দিয়া, বাড়ি ধারার বাড়ি দিয়া কখনো এই জান্নাতের মূল্য হওয়া সম্ভব নয়। এই বাড়ি আপনাকে আমাকে নিজে তৈরি করতে হবে। ওই বাড়ির মধ্যে ইট আছে, বালি আছে, সিমেন্ট আছে, পাথর আছে। এই যে আপনি ইবাদত করতেছেন, এই যে আপনি ইবাদত করতেছেন, প্রত্যেকটা ইবাদত এক একটা বিল্ডিং এর কাজে ব্যবহার হচ্ছে। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে হচ্ছে আল্লাহ বড়। আল্লাহ বড় না আল্লাহ ছোট? তাহলে আল্লাহ বড়, জবানটা দিয়েছেন কে? জোরে বলেন কে দিয়েছেন? জবান বন্ধ করে দেওয়ার ক্ষমতা তার আছে না নাই? তাহলে আল্লাহর নাম নিতে বড় করে নেবেন, সংকোচ মনে করবেন না। কারণ আল্লাহ কারো বাপ দাদার সম্পত্তি না, আল্লাহ কোন এলাকার না, কোনো দেশের না, যেটা শুধু সৌদি আরবের আল্লাহ। আমরা কেন এত বড় করে নিব? আল্লাহ হচ্ছেন লিল্লাহি মা ফিস ওয়াল আরদ, আকাশ জমিনে যা কিছু আছে সব কিছুর ক্ষমতার মালিক করতেন আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে জান্নাতের বাড়ি আমরা চাই কি চাই না? জান্নাতে আমাদের জন্য একটা করে বিল্ডিং বরাদ্দ হোক, আমরা চাই কি চাই না? বিল্ডিং করতে হলে আপনার ইট লাগে, রড লাগে, সিমেন্ট লাগে, বালি লাগে, লাগে কিনা? কথা কন, লাগে কিনা? ইট ছাড়া বাড়ি হবে? রড ছাড়া, সিমেন্ট ছাড়া, বালি ছাড়া, খোয়া ছাড়া হবে? পাথর ছাড়া হবে না। জান্নাতের প্রত্যেকটা এরকম সিস্টেম আছে, ইটা আছে, বালি আছে, সিমেন্ট আছে, পাথর আছে, রড আছে, কিন্তু এগুলি সাধারণ পৃথিবীর বালু পাথরের মতো নয়। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। জান্নাতেরটা জান্নাতের মতো আল্লাহ বানাইছেন। জান্নাতের ইটগুলি হবে স্বর্ণের মতো খচিত। এক একটা ইট যদি পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা দিতেন, পৃথিবীটা পুড়ে ছারখার হয়ে যেত। জোরে বলেন আল্লাহু আকবার। এমন বাড়ি জান্নাতীদেরকে দেওয়া হবে যে বাড়ির মধ্যে সে থাকার পরে শুধু আফসোস করবে, আহারে যদি দুনিয়াতে আরেকটু ভালো আমল করতাম আমার গ্রেডটা আরেকটু বেড়ে যেত, আমার নিয়ামতটা আল্লাহর পক্ষ থেকে বেশি পাইতাম। জান্নাতীরা শুধু আফসোসই করবে, কিন্তু যারা নাকি জান্নাতুল ফেরদাউস লাভ করতে পারবে তারা বলবে, আল্লাহ যেই তুমি ওয়াদা করেছিলা সেই ওয়াদা পর ওয়াদা মতো তোমার পক্ষ থেকে আমরা নিয়ামত পেয়েছি, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, এজন্য মানুষ মৃত্যুর পরে জানাজার নামাজ হয়। জানাজার নামাজে মানুষ অংশগ্রহণ করে। অংশগ্রহণ করার পরে কবরে রাখার পরে মানুষ দুইটা গুণ মানুষের আলোচনা করে। কয়টা গুণ? জোরে বলেন কয়টা গুণ? দুইটা, একটা ভালো আর একটা মন্দ। কবি বলছেন এই জন্য যে তুমি এমন জীবন করো গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আর এমন জীবন তুমি করো না গঠন, মরিলে কাঁদবে তুমি হাসবে ভুবন। ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? কবির ভাষা হচ্ছে যে তুমি যখন মৃত্যুবরণ করবা, মরার পরে জানাজার নামাজ পড়ে তোমার জন্য যেন মানুষ একটু কান্দে, আফসোস করে, আরে খুব ভালো মানুষ ছিল, সমাজের বড় উপকারী মানুষ ছিল, মসজিদের বড় উপকারী মানুষ ছিল, এলাকার বড় উপকারী মানুষ ছিল, প্রতিবেশীর জন্য খুব ভালো ব্যবহার করতেন, ভাড়াটিয়ার সাথে বাড়িওয়ালা খুব ভালো ব্যবহার করতেন, আমার বাড়িওয়ালার মতো ভালো মানুষ আর নাই, আল্লাহ তাকে যেন জান্নাত নসিব করে। এই দোয়া করা মানেই হচ্ছে সে জান্নাতে। জোরে বলেন আল্লাহু আকবার। আর যখন মানুষ মৃত্যুর পরে যখন খারাপ গুণটা তার যখন প্রকাশ করবে, আল্লাহ আমার বাড়িওয়ালা বড়ই খারাপ ছিল, সব সময় কটকট মেজাজ ছিল, কিটকিটে মেজাজ ছিল, আল্লাহ একটুতেই ভুলের জন্য বকাবাধ্য করেছে, এরকম বাড়িওয়ালা আছে না নাই? কথা কোন আছে না নাই? আবার বাড়ি ভালো বাড়িওয়ালা আছে না নাই? প্রত্যেকের বেলায় এরকম, নেতার বেলায় এরকম, কর্মীর বেলায় এরকম, সমাজে যারা নেতৃত্ব দেয় তাদের বেলায় এরকম। যে যে জায়গার মধ্যে আছে ওই জায়গা থেকে যদি ভালো করে, এই ভালো গুণটাই তার প্রকাশ পাবে। আর যদি খারাপ করে খারাপ গুণটাই প্রকাশ পাবে। এই গুণটাকে বিবেচনা করে আল্লাহ তাকে জান্নাত এবং জাহান্নাম দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমাদের ভালো গুণ, ভালো চরিত্র অধিকারী হওয়ার দরকার আছে না নাই? বিশ্ব নবীর চাইতে ভালো গুণ অধিকারী আর পৃথিবীতে কেউ আছে? কথা কোন আছে? যার সার্টিফিকেট যিনি দিয়েছেন তিনি কে? তিনি বাড়িওয়ালাদের সাথে কেমন ব্যবহার করতেন? ভালো ব্যবহার করতেন। প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার করতেন? তার চাকরদের সাথে কেমন ব্যবহার করতেন? চাকরের ব্যাপারে দশ বছর একটা চাকর তার কাজ করেছে এবং একটা চাকরানি কাজ করেছে। আল্লাহর নবী বলেন, আমার দুইটা চাকর, একটা চাকর ছিল, একটা চাকরানি ছিল, যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা। যায়েদ বিন হারিসা ছোট্ট থেকে একদম কম বয়স থেকে রসুলের কাজ করতেন। যায়েদ বিন হারিসাকে বলা হলো, যায়েদ বিন হারিসা, আল্লাহর নবী সম্পর্কে তুমি বলো, দশটা বছর তার খেদমত করেছো, তার আচরণ তুমি পেয়েছো, সে তোমার মুনিব ছিল, তুমি তার চাকর ছিলে, তার কাছ থেকে তুমি কেমন ব্যবহার পেয়েছো? যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, নবীর সাহাবীরা তোমরা শোনো রে, আল্লাহ নবীর কাজ করেছি আমি দশটা বছর, কিন্তু দশটা বছরের মধ্যে আমার অনেক ভুল হয়েছে। নবীর কাজ করতে আমার অনেক সময় অনেক ভুল ত্রুটি হইতেই পারে, হয়েছে, কিন্তু কোনদিন লাল চোখ করে ধমক দেয় নাই যে যায়েদ বিন হারিসা রে, এই কাজে আমি তোর প্রতি অসন্তুষ্টি। আল্লাহু আকবার। কেমন চরিত্র ছিলেন, যে চরিত্রের সার্টিফিকেট যিনি দিয়েছেন তিনি কে? আজকে আমাদের সমাজের সার্টিফিকেট চারিত্রিক দিতে হয়, মেয়র দিতে হয়, কাউন্সিলর দিতে হয়, এরপরে আপনার চেয়ারম্যান দিতে হয়, মেম্বার দিতে হয়, কথা কোন ঠিক কিনা? কিন্তু বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের সার্টিফিকেট চারিত্রিক যিনি দিয়েছেন তিনি কে? সেই চরিত্রের অধিকারী আমাদের হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।